কই গেল মার জননিয়া মা কে সারি রে, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। কই গেল মার জননিয়া মা কে সারি রে, আমি অনেক দিন হয় মায়ের এ মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের এ মুখ দেখি না। রাত্রি হইলে সবাই রইছে যার যার ঘরে শুইয়া। কথাটা মিল আছে দেখেন বাপ, আমি রাতে একটা তো ঢুকি, দুইটাতেও ঢুকি, তিনটাতেও বাড়িতে প্রবেশ করি, কিন্তু বাপ আমার মাকে ডাকা লাগে না, আমার মা জননীকে ডাকা লাগে না, আর আমার বিবিকে দরজাকে হিলাইতে হয়, বুঝতে পারলেন না বাবাজি আমার সোনা মানিকেরা? এগুলা টাকা গেলার মধ্যে মহিলারা দিল নাকি গো? মা বোনেদের তরফ থেকে অনেকগুলা টাকা এসেছে, একেবারে কন্ট্রাক্টরের মতন ধরিয়েছি আজ বাবাজি, ইনশাল্লাহ আরো পাবো। সুবহান আল্লাহ। এই যুবকেরা ভাই, গজল শেষ হতে হতে যে যা পারবা ভাই, দশ টাকাও যদি পারো দোয়াতে একটু শরিক হও ভাই। শোনা, আমি একটা বিদেশি মানুষ, একটু দোয়া করে যাব। সোনা মানিকেরা, ওরে রাত্রি হইলে সবাই রইছে যার যার এ ঘরে শুইয়া, রাত্রি হইলে সবাই রইছে যার যার এ ঘরে শুইয়া, ই জননী মা রইছে আমার পথে এর দিকে চাইয়া রে, জোরে বলে সুবহানাল্লাহ। এই অনেক দিন হয় মায়ের মুখ দেখি না আমি, অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। যাদের মা কবরে চলে গেছে তাদের মায়ের মুখখানের কথা এই গজলটাতে মনে পড়ে যাবে, এই গজলটাই মনে পড়ে যাবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তো বাবাজি ওরা রাত্রি হইলে সবাই রইছে যার যার ঘরে শুইয়া, রাত্রি হইলে সবাই রইছে যার যার এ ঘরে শুইয়া, জননী মা রইছে আমার পথে এর দিকে চাহিয়া রে, আমি অনেক দিন হয় মায়ের এ মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের এ মুখ দেখি না। ভাইরে বুঝেন, এ দুনিয়াতে এ মা জননী হোক না যতই ভুখা, দুনিয়াতে এ মা জননী হোক না যতই ভুখা, ই মুখ দেখিয়া বুঝে মায়ে খাইছে আমার কুকারে, আমি অনেক দিন হয় মায়ের এ মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের এ মুখ দেখি না। হায়রে এ যারা রাত্রি এ চুপে চুপে বাবার ঘরে বাতি আনিয়া, চুপে চুপে বাবার ঘরে বাতি আনিয়া, বাড়ির বাইরে চইলা গেছে মা খোকা খোকা কো হইয়া রে, আমি অনেক দিন হই মায়ের এ মুখ দেখি না, আমি অনেক দিন হই মায়ের এ মুখ দেখি না। বুকে পিঠে হাত দিয়া মাই কান্দা কান্দা কইছে, বুকে পিঠে হাত দিয়া মাই কান্দা কান্দা কইছে। ওরে সারাটা দিন জাদু আমার কোথায় আই কি দেখা আইসে রে, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাফিনা মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়া সালামুন আলাইকা হাবিবাল্লাহ। ইয়া আল্লাহ মাবুদ মাওলা গো, তোমার গোলামদেরকে নিয়ে আমি দুই ঘন্টার উপর আল্লাহ আলোচনা কিছু করেছি আল্লাহ রব্বুল আলামিন মাবুদ। তার পাশাপাশি অনেক মা বোন ভাইয়েরা, আয় আল্লাহ বাবাজিরা, কেউ একশো টাকা, কেউ পাঁচশো টাকা, কেউ দুশো টাকা, কেউ পঞ্চাশ, কেউ দশ, কেউ বিশ, আল্লাহ এদের মধ্যে কারো মা নাই, কারো বাবা নাই। একজন ভাই এসে কিন্তু চোখটা চোখে পানি নিয়ে বলছে আমার ছোট ভাই অসুস্থ। মাবুদ অনেকেই বলেছে আমার মায়ের জন্য একটু দোয়া করিয়েন, আমার বাপের জন্য একটু দোয়া করিয়েন। আল্লাহ অনেক স্বামী হারা মা দান করেছে। মাবুদ রে, আমি জানি না কার আত্মীয় স্বজন কবর থেকে হাউমাউ করে কাঁদছে। আয় আল্লাহ রব্বুল আলামিন মাবুদ মাওলা, আমি পাপি তাপি গুনাহগার আল্লাহ, তোমার একটা নগণ্য একটা গোলাম আল্লাহ রব্বুল আলামিন, তোমার এত গোলাম বান্দাদেরকে নিয়ে আমি হাত তুলেছি আল্লাহ, এদের দানের বদলায় আল্লাহ এদের আত্মীয় স্বজনের কবরের আযাবকে তুমি মাফ করে দাও আল্লাহ। এদের দাদু দাদি নানা নানি খালা ফুপু আত্মীয় স্বজন যিনারাই কবরে শুয়ে আছে তাদের কবরে মা বাপের কবরে আল্লাহ তুমি জাহান্নামের দরজা বন্ধ করে দাও আল্লাহ, জান্নাতের দরজা খোলাইয়া দাও আল্লাহ, জান্নাতি পোশাক পরিধান করাইয়া দাও আয় আল্লাহ রব্বুল আলামিন মাহবুদ মাওলা গো, মেহেরবানি করে দয়া করে আল্লাহ, আমিও নিজেও দাদু দাদি হারা আল্লাহ রব্বুল আলামিন মাহবুদ মেহেরবানি করে আমার দাদা দাদি সহ এখানে যত মানুষ বসে আছে সবার দাদা দাদি কবরের আযাবকে তুমি মাফ করে দাও মাওলা আল্লাহ। খাস করে এই বাড়ির মালিক আল্লাহ, আল্লাহ গো বিদেশের জমিনে আমার সোহেল ভাই, আয় আল্লাহ ওই ভাইটা আমাকে কতবার আমি এই দাওয়াতটা নিতে চাইছিলাম না, তারপরও ভাই বললো একটা বার আপনি দাওয়াতটা গ্রহণ করেন। আল্লাহ দাওয়াত গ্রহণ করেছি, আল্লাহ এসেছি, আল্লাহ রব্বুল আলামিন ওই ভাইটাকে মা বাপের কলেজার টুকরা নয়নের পারা আল্লাহ ওই সোহেল ভাইকে আল্লাহ তুমি সশরীরে আল্লাহ সুস্থ হালে আল্লাহ মায়ের সন্তান মায়ের কোলে তুমি ফিরাইয়া দিও আল্লাহ রব্বুল আলামিন মাহবুদ মাওলা গো, মেহেরবানি করে আল্লাহ আমার সাথে যারা হাত উঠায়ছে প্রত্যেকে রুজি রোজগারে বরকত দান করিও আল্লাহ, তুমি হালাল রুজি খাওয়ার তুমি তৌফিক দান করিও আল্লাহ রব্বুল আলামিন। মিথ আহা সুবহানাল্লাহ। রব্বুল আলামিন মাবুদ আমার সোহেল ভাই বিদেশের জমিনে দাওয়াত করেছে, কিন্তু নিজেই আমার বয়ান শুনতে পেল না। দুনিয়ার জমিন থেকে মা তার দুনিয়ার জমিন থেকে চলে গেছে। আর জনম দুঃখিনী মা বাল্যকালে হে মা বাপ যার মরে রে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। আয় আল্লাহ, সোহেলের মা নাই গো আল্লাহ, আমি জানতাম না ছেলেটার মা নাই। আল্লাহ তুমি মেহেরবানি করে তার মা জননীর কবরের আযাবকে তুমি মাফ করে দাও আল্লাহ। তার মা জননীর হাতের দ্বারায়, পায়ের দ্বারায়, চোখের দ্বারায়, মুখের দ্বারায় সাগিরা কাবিরা জানা অজানা ছোট বড় জাহিরি বাতেনি যত গুনাহ করেছে আল্লাহ জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে কবরখানাকে আল্লাহ তুমি জান্নাতের ফুল বাগিচা বানায়া দাও আল্লাহ। আমাদের যাদের মা নাই গো আল্লাহ, কার মা জানি কবরে শুয়ে হাউমাউ করে কান্দে, চাতক পাখির মতো তাকায়া থাকে। আমার বেটা মনে হয় আমার জন্য একটু চোখের পানি ফেলবে, আমার বিটি মনে হয় আমার জন্য একটু চোখের পানি ফেলবে। বাবুদ রে, মেহেরবানি করে আমার সাথে যারা হাত তুলেছে, যাদের মা বাপ এইভাবে আছে আল্লাহ, তাদের মা বাপের কবরখানাকে আল্লাহ তুমি রিয়াজুল জান্নাত বানিয়ে দাও রব্বুল আলামিন মাহবুদ। আমরা গুনাহ নিয়ে কবরে যেতে চাই না গো আল্লাহ। আল্লাহ ওই কঠিন কবরের আযাব আমরা সহ্য করতে পারবো না রে মাবুদ। আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহকে তুমি মাফ করে দাও। একজন ব্যক্তি যেই বাড়িওয়ালা ভাই আমার, যেই সমস্ত ভাইয়েরা সহযোগিতাকে এখানে ভলেন্টিয়ার ভাইগুলা আমার গাড়ি দেখার সঙ্গে সঙ্গে ভলেন্টিয়ারগুলা সহযোগিতা করেছে, এই দায়িত্বগুলা একটা পরিপূর্ণ জালসাতেও খুব কম পাওয়া যায় আল্লাহ। এই রকম ভাবে আল্লাহ এই আদর্শ সকলের মধ্যে আমাদের আনায়ন করে দাও আয় আল্লাহ রাব্বুল আলামিন মাহবুদ মাওলা। মেহেরবানি করে আল্লাহ যেই বাড়িতে সোহেলের মামার বাড়িতে আল্লাহ তুমি রুজি রোজগারে বরকত দান করিও আল্লাহ। এখানে যিনারা বসে আছে প্রত্যেকের বাড়িতে আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও আল্লাহ। আমাদের হাতের দ্বারায়, পায়ের দ্বারায়, চোখের দ্বারায়, মুখের দ্বারায় সাগিরা কাবিরা জানা অজানা ছোট বড় জাহিরি বাতিনি রাতের অন্ধকারে দিনের আলোতে যত গুনাহ করেছে আল্লাহ জীবনের গুনাহকে মাফ করে দাও। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, আমি এতক্ষণ আপনাদের সম্মুখে আলোচনা করলাম ভাই। তো বাপ শেষ বেলায় একটা কথা বলি।